হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি আরিচা ঘাটের আগে অবস্থিত একটি বিশাল কারখানা, যার নাম মেগা ফিড। অনেকেই হয়তো এই জায়গার পাশ দিয়ে গিয়েছেন, কিন্তু কাছ থেকে এর এমন দৃশ্য দেখেননি। আমি কিছুদিন আগে একটু ঘুরতে গিয়েছিলাম আর জায়গাটা আমার সত্যি খুব ভালো লেগেছে। তাই তখন আমি আমার ড্রোন দিয়ে এখানকার কিছু সুন্দর দৃশ্য ধারণ করেছিলাম। এই ভিডিওটা আমি প্রায় এক মাস আগে তুলেছিলাম, কিন্তু কিছু ব্যস্ততার কারণে তখন আপলোড করতে পারিনি। এটা আসলে আমার ড্রোনের ক্র্যাশ ফাইল থেকে নেওয়া, কারণ সেই সময়ের পরেই আমার ড্রোনটা ক্র্যাশ করে যায়। এখন যে ফুটেজটি দেখতে পাচ্ছেন এটা সেই পুরনো রেকর্ড করা ফুটেজ। দেখতে পাচ্ছেন এই বিশাল ভবন, এটি মেগা ফিড ফ্যাক্টরি। উপরে সুন্দরভাবে বসানো হয়েছে সোলার প্যানেল। এগুলো থেকে বিদ্যুৎ উৎপন্ন করে পুরো ফ্যাক্টরিতে চালানো হয় বলে ধারণা করা যায়। পুরো জায়গাটা অনেক বড়, সুন্দরভাবে সাজানো। একদিকে রাস্তা গেছে পাটুয়ার দিকে, আর একদিকে আরিচার দিকে। চারপাশে খোলা মাঠ আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই এলাকা সত্যিই চোখ জুড়িয়ে যায়। এই মেগা ফিড ফ্যাক্টরি বাংলাদেশের উৎপাদিত ফিড বিভিন্ন জায়গায় রপ্তানি করে থাকে। শুধু দেশের বিভিন্ন অঞ্চলে নয়, বাইরের দেশেও মেগা ফিডের পণ্য রপ্তানি করা হয়। বাংলাদেশের শিল্পায়নে এই প্রতিষ্ঠানটির অবদান সত্যিই প্রশংসনীয়। আমি পুরো ভিডিওটা ধারণ করতে পারিনি, কারণ তখন ড্রোনের ব্যাটারিতে চার্জ কম ছিল। তবুও যতটুকু ধারণ করতে পেরেছি তাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। একটা বিষয় জানিয়ে রাখি, এই ভিডিওটি ফোর কে কোয়ালিটিতে নয়, কারণ ড্রোন অ্যাপ্লিকেশনের ভেতরে সেভ থাকা ফুটেজ নেওয়া হয়, তাই ভিডিওতে কিছুটা কম স্পষ্টতা থাকতে পারে। ভবিষ্যতে এমন কিছু পুরনো ড্রোন ফুটেজ আমি মাঝে মাঝে আপলোড করব, তাই দেখে কেউ কেউ না ভাবে যে নতুন ফুটেজ, এগুলো আসলে আগের ধারণ করা ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবার জন্য ভালোবাসা ও শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।